Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিও শিম aloo diye ilish shutki মাছের তরকারি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি রেসিপিটা ভালো লাগে থাকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি শিম নিয়েছি, শিমগুলোকে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি ইলিশের শুটকি মাছ। এবার এটাকে পরিষ্কার করে নেব। একটা ছুরির সাহায্যে উপরে যে আঁশটা থাকে সেটাকে আমি তুলে নেব। আপনারা চাইলে একটা স্পুনের সাহায্যে এটাকে তুলে নিতে পারেন। আমি সেম প্রসেসে সবগুলো ইলিশ মাছের শুটকিগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি কড়াইয়ের সাদা তেল গরম করে নিয়েছি। এবার ইলিশের শুটকি মাছগুলোকে দিয়ে দেব। এগুলোকে আমি হালকা জাস্ট একটু ভেজে নেব। এগুলোকে বেশিক্ষণ ভাজলে এগুলো ভেঙে যাবে। এগুলোকে আমি হালকা একটু করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। শুটকি মাছটা ভেজে নেওয়ার পর যে তেলটা বেঁচেছিল সেই তেলে আমি অল্প কিছুটা আরও তেল অ্যাড করেছি। এবার এতে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এই ইলিশের শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই মাছটা যখন পরিষ্কার করবেন 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেবেন। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব আলু। আলুটাকে 1 থেকে 2 মিনিট হালকা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব শিমগুলো। এখানে আমি শিম ব্যবহার করছি, শীতের সিজনে খুব ভালো শিম পাওয়া যায় তাই, না হলে আপনারা এখানে শিমের পরিবর্তনে বেগুন অ্যাড করতে পারেন। বেগুন দিয়েও খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। যারা বেগুন পছন্দ করেন তারা এখানে শিমের পরিবর্তনে বেগুন অ্যাড করতে পারেন। এখানে আমি খুবই অল্প পরিমাণে লবণ অ্যাড করছি এবং পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু এই ilish shutki মাছে কিন্তু লবণ থাকে, তাই আমি এখানে অল্প পরিমাণের লবণ ব্যবহার করেছি।
রান্নার শেষে আমি একবার চেক করে নেব, যদি লবণ এতে কম হয় তাহলে অ্যাড করব। এখানে ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট আলু এবং শিমটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব লঙ্কা এবং রসুন একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে লঙ্কা ব্যবহার করবেন। এখানে লঙ্কা এবং রসুন আমি একসঙ্গে বেটে নিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং খেতেও লাগে দুর্দান্ত। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। আলুটা কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি মিডিয়াম আঁচে আলুটাকে এবং শিমটাকে কষিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেব শুটকি মাছটাকে। এটা কিন্তু নোনা ইলিশ নয়, নোনা ইলিশটা সাইজ অনেকটা বড় হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে লবণ থাকে। এটাকে ইলিশের শুটকি বলে এবং এটা সাইজে ছোট হয় এবং লবণটা একটু কম থাকে। এবার এতে দিয়ে দেব আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করলে রেডি আমাদের
ইলিশের শুটকির তরকারি। ঘরে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আমি লাস্টে একদম একবার লবণটা চেক করে নিয়েছিলাম, আমার লবণের প্রয়োজন হয়নি। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।